প্রায় ১০০ বছর আগে গৌরীপুরের জমিদারি এস্টেটের নায়েব হরিপদ রায় ও শান্তিপদ রায় সুনামগঞ্জের মানিকপুর গ্রামে তাদের কাছারি বাড়িতে কয়েকটি লিচু গাছ রোপণ করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে এসব গাছ থেকে ক্রমে বৃদ্ধি পেয়ে বর্তমানে গোটা গ্রামেই লিচুর গাছ ছড়িয়ে পড়েছে। এ কারণে মানিকপুর গ্রামটি এখন লিচুর গ্রাম হিসেবে পরিচিত। গ্রামটির বাড়ি ও ছোট বড় টিলায় বাণিজ্যিক ভিত্তিতে গড়ে উঠেছে লিচুর বাগান। বোম্বাই, চায়না 3 ও দেশি জাতের লিচু চাষ করা হয় এসব বাগানে। এখান থেকে প্রতি বছর প্রায় কোটি টাকার লিচু বিক্রি করেন চাষিরা। তবে চলতি বছর তীব্র খরার কারণে মুকুল ঝরে পড়ায় অন্যবারের তুলনায় লিচুর ফলন খানিকটা কম হয়েছে।
জমিদারের আমলে মনে করেন যে 4-5টা গাছ আছে, এখান থেকে লিচু কলম করে আমরা আমাদের এলাকার সব বাড়ি বাড়ি মনে করেন যে লিচু গাছ লাগাইছে। এখান থেকে মোটামুটি ভালো একটা আয়ের উৎস, প্রত্যেক বাড়ি নিম্ন মানে 50,000 টাকা বিক্রি করে।
এখানে কোনো ফরমালিন ব্যবহার করে না, কাঁচা লিচু পাকাইবার কোনো ওষুধ ব্যবহার করে না, যার কারণে এই লিচুগুলো অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত পুষ্টিকর।
লিচুর আধার কিনি আমরা এখান থেকে বাগান থেকে 1800, 2000, 2200 এই ধরনের কিনি। বেশি আমরা 3000, 3200। ধরেন না আপনার কিনলাম আমরা 1800, বেচলাম 2200, হাজার প্রতি 400 টাকা।
যেমন মাটির তাসিরে কিছু, আর আমরা অনেক লিচুরে ভালো মতো ফাঁকাই, দই দিয়া ভালো ফাঁকাই খুব সুন্দরভাবে, এই কারণে মিষ্টি বেশিও এর লেগে সুনাম আমরা মানিকপুরের লিচু।
উৎপাদিত লিচু দেশের বিভিন্ন স্থানে সরবরাহ ও বিক্রির জন্য ব্যস্ত সময় কাটাচ্ছেন চাষিরা। তবে প্রতিকূল যোগাযোগ ব্যবস্থার কারণে লিচু চাষ করে লাভবান হতে পারছেন না তারা।
আমরা মানিকপুরের এলাকার লিচু অনেক সুস্বাদু লিচু, অনেক ফলন ভালো হয়, কিন্তু আমরা রাস্তার কারণে আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাই না। বা আমরা যে রাস্তাঘাটে দূর দূরান্ত থেকে যে পাইকার আসার কথা, তারা রাস্তাঘাটের কারণে আমরা বাজার আসতে পারে না, লিচুগুলো আমরা দামে বিক্রি করতে পারি না।
আমাদের এই বছর একটু ফলন কম হয়েছে খরার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে। এখন যদি রাস্তাঘাট ভালো হতো তাহলে বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ী এবং খুচরা যারা কাস্টমার তারাও আসতো। এখন রাস্তার জন্য অনেকেই আসতে চায় না।
এদিকে লিচু চাষাবাদে কৃষি বিভাগের পক্ষ থেকে প্রয়োজনীয় পরামর্শ দেয়ার কথা জানিয়েছেন এ কর্মকর্তা।
এখানকার লিচুগুলো স্বাদে এবং গন্ধে অতুলনীয়, বাজারে প্রচুর চাহিদা আছে এবং প্রতি বছর প্রায় কোটি টাকার উপরে এখানে ব্যবসা হয়ে থাকে। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে কৃষকদেরকে পরামর্শ দেই, পুরাতন জাতগুলোর পরিবর্তে যে সমস্ত জাতগুলোর বাজারে আরো চাহিদা আছে, অর্থাৎ চায়না 3 জাতের লিচু যদি আমরা আবাদ করতে পারি তাহলে কৃষকরা আরো লাভবান হবে বলে আমি মনে করি।
মানিকপুর গ্রামের যোগাযোগ ব্যবস্থার পরিবর্তন হলে লিচু চাষ করে স্বাবলম্বী হওয়া সহ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার প্রত্যাশা চাষিদের। BIJOY TV news desk.